Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমরা সিইউ অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটি অধীনস্থ তোমরা বিভিন্ন কলেজগুলোতে যারা পড়াশোনা করছো, আজকের ভিডিওতে তোমাদের সাজেশন কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করবো সাজেশন নিয়ে, ঠিক আছে? প্রত্যেকটা কোয়েশ্চেন, যে কোয়েশ্চেনগুলো তোমাদের দেবো প্রত্যেকটা কোয়েশ্চেনে কিন্তু ইম্পর্টেন্ট, ইকুয়ালি ইম্পর্টেন্ট। যেহেতু খুব মানে খুব একটা বেশি সময় নেই হাতে, পরীক্ষা চলে এসছে আর বেশি দিন সময় নেই হাতে, তো খুব একটা বেশি সাজেশন দেবো না, ঠিক আছে? কিছু কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো নিয়ে শুধুমাত্র আলোচনা করবো। Let's begin with question number one. দেখো বলছে ফার্স্ট কোয়েশ্চেন কি বলেছে, how does speaker, sonnet number seventy three থেকে তোমাদের দিচ্ছি, উইলিয়াম শেক্সপিয়ারের সনেট নাম্বার সেভেন্টি থ্রি থেকে দিচ্ছি। বলছে how does speaker describe his present condition in sonnet number seventy three and how will it thy love more strong, ঠিক আছে? এই যে কোয়েশ্চেনটা রয়েছে এই কোয়েশ্চেনটার মধ্যে আমি ওয়ান স্টার মারলাম, ঠিক আছে? ইম্পর্টেন্টের লিস্টে আমি একটা স্টার মারলাম। নেক্সট যে কোয়েশ্চেনটা আছে সেটা হচ্ছে critical appreciation of sonnet number seventy three, very very important, তিনটা স্টার, থ্রি স্টার, ঠিক আছে? দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে যারা বলছো যে স্যার আমাদের পড়াশোনা হয়নি ঠিক মতো, ঠিক মতো কি লিখবো বুঝতে পারছি না, আমি বলবো প্রত্যেকটা সনেট, প্রত্যেকটা পোয়েম, যে পোয়েমগুলো তোমাদের সিলেবাসে রয়েছে, প্রত্যেকটা সনেট যে সিলেবাসে রয়েছে, প্রত্যেকটা সনেট এবং পোয়েমের থেকে ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশনটা পড়ে যাও, যা আসুক না কেন সেই ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন লিখে দিয়ে চলে আসো, যদি না প্রিপারেশন হয়ে থাকে তো, তাহলে বলছি, ঠিক আছে? সবাই করো না এগুলো। Number three, bring out the central theme in Shakespeare sonnet number seventy three. Central theme, central theme কি কি রয়েছে, ঠিক আছে, সেটা আলোচনা করতে বলেছে। Number four, discuss the use of imagery, very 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 important, এটাও ইম্পর্টেন্ট কিন্তু, টু স্টার, এটাকে থ্রি স্টার দেবো আমি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বলছে discuss the use of imagery used in Shakespeare sonnet number seventy three, এই কোয়েশ্চেনটাও কিন্তু ইকুয়ালি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, আমি ফ্রেমের থেকে বেরিয়ে যাচ্ছি, স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। নেক্সট স্লাইডে দেখবো আরও কিছু কোয়েশ্চেন আমি তোমাদের জন্য প্রিপেয়ার করেছি, এই কোয়েশ্চেনগুলো পড়ে যাও ভালো মতো, পরীক্ষায় কিন্তু কমন পেয়ে যাবে এগুলোর মধ্যে থেকে। শুধুমাত্র এগুলো পড়লেই হবে না, আরও কোয়েশ্চেন কিন্তু তোমাদের পড়তে হবে, আরও মানে কোয়েশ্চেন অ্যান্সার কিন্তু তোমাদের করতে হবে। দেখো তারপরে কি রয়েছে, critical appreciation of sun rising, sun rising থেকে দিচ্ছি, critical appreciation of sun rising. As I said earlier, যে প্রত্যেকটা পোয়েম, প্রত্যেকটা সনেট, যে সনেটগুলো ইম্পর্টেন্ট মনে হচ্ছে তোমার, ঠিক আছে, প্রত্যেকটা পোয়েমের থেকে কিন্তু কি করো, ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশনটা পড়ে যাও। নেক্সট দু নম্বর যেটা বলবো সেটা হচ্ছে assess the sun rising as a metaphysical poem বা John Donne as a metaphysical poet, এইভাবেও কিন্তু আসতে পারে।
এই দুটো কোয়েশ্চেন কিন্তু সেপারেট। একটা হচ্ছে John Donne as a metaphysical poet এবং The Sun Rising as a metaphysical poem, ঠিক আছে? এই দুটো কোয়েশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট আছে। দু নম্বর কোয়েশ্চেন আমি দেইনি, John Donne as a metaphysical poet আমি এখানে কিন্তু ইনক্লুড করিনি। নাম্বার থ্রি যেটা রয়েছে সেটা হচ্ছে, সরি নাম্বার থ্রি যেটা রয়েছে সেটা হচ্ছে discuss The Sun Rising as a love poem, very very important, very very important. John Donne as a love poem, uh, sorry, uh, uh, Sun Rising as a love poem. Number four, critical appreciation to autumn. Critical appreciation to autumn, এইখান থেকেও কিন্তু ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশনটা পড়ে যাবে। Number five, discuss the main themes of the poem To Autumn. Main themes যেগুলো রয়েছে সেই মেইন থিমসগুলো পড়ে যাবে, ঠিক আছে? তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। এই কয়েকটা প্রশ্ন আমি যে যেগুলো দিলাম সেগুলো কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন আমি তোমাদের সাথে আলোচনা করলাম। এর বাইরেও কিন্তু তোমাদের অনেক প্রশ্ন পড়তে হবে। আমি যেমন মানে history of the English poetry থেকে তোমাদের কোশ্চেন দিইনি, যেহেতু ফার্স্ট টাইম আমরা এই এই ইউনিভার্সিটি অধীনস্থ কাজ করছি, সেই তো আমরা কিন্তু সেইখান থেকে কিন্তু আপাতত কোনো সাজেশন দেইনি। পরের সেমিস্টার থেকে কথা দিচ্ছি, সমস্ত সাজেশন সমস্ত নোটসপত্র কিন্তু তোমাদের সামনে আমরা নিয়ে আসবো। এর পরের সেমিস্টারে অর্থাৎ সেমিস্টার নাম্বার টুতে তোমরা যদি আমাদের সাথে যুক্ত হতে চাও, ঠিক আছে, নোটসপত্র যদি পেতে চাও, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন যদি তোমরা পেতে চাও, অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো helpline number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. এই দুটো নাম্বারে কিন্তু তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? এগুলো হচ্ছে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.